আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যারা কার্টুন অ্যানিমেশন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করেন তারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হন। ভিডিও লিঙ্ক কমেন্ট সেকশন এবং ডিসক্রিপশনে রয়েছে। আছে তোমাদেরকে যে গণিত পরীক্ষা রয়েছে ষষ্ঠ শ্রেণীর, সেই গণিত পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস এবং সংক্ষিপ্ত কোন কোন ধরনের প্রশ্ন থাকবে, কোন ধরনের প্রশ্নে কত মার্ক থাকবে, নৈবিত্তিক কত থাকবে, মূল্যায়নের কিভাবে পরীক্ষা হবে, মূল্যায়নের কত মার্ক কোথায় থাকবে, এই সকল বিষয় আজকের এই ভিডিওতে বলতে চলবো। তবে আর একটা কথা, তোমাদের যে বোর্ড পরীক্ষার কোশ্চেন অর্থাৎ বার্ষিক পরীক্ষার কোশ্চেন যেটা আমরা পরীক্ষার ঠিক আগের দিন রাত্রে পেয়ে থাকি, সেই কোশ্চেনটা অলরেডি আমার হাতে চলে এসেছে একটা প্রতিষ্ঠান থেকে। তাই তোমরা যদি সেই ভিডিওটি চাও, ঠিক আছে, তোমরা যদি পরীক্ষার কোশ্চেন এখনই চাও, পরীক্ষার আগের দিন রাত্রে না, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করতে হবে। আমাদের টার্গেটিং লাইক এবং কমেন্ট পূরণ হয়ে গেলে তোমাদের সঙ্গে সঙ্গে বোর্ড পরীক্ষার মূল কোশ্চেন এবং তার উত্তরপত্র সহ আপলোড দেওয়া হবে। তবে কথা মনে রাখবে, আমি এই ভিডিওতে তোমাদের একটু সিম্পল দেখা দিব প্রশ্নটির মাঝে যে প্রশ্নে কি ধরনের প্রশ্ন ছিল, যেন তুমি বিশ্বাস করতে পারো যে হ্যাঁ আসলে আমাদের কাছে প্রশ্নটা রয়েছে। তো চলো বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমি তোমাদের যে বিষয়টা দেখাবো সেটা হলো বার্ষিক পরীক্ষার সিলেবাস, মানে তোমরা বার্ষিক পরীক্ষায় কি কি পড়বা। সর্বপ্রথম তুমি যদি খেয়াল করো, এইগুলো কিন্তু তোমাদের কোনো অধ্যায় নাম্বার না, তাই এটাকে অধ্যায় নাম্বার ভেবে কেউ ভুল করবা না। অধ্যায়ের নাম রয়েছে, পৃষ্ঠার নাম্বার রয়েছে, সেগুলো তোমাকে পড়তে হবে। তোমাদের প্রথম পড়তে হবে ঐকিক নিয়ম, ঠিক আছে, শতকরা ও হলো অনুপাত। এখানে তোমাদের পড়তে হবে একশো তিন পেজ থেকে একশো সাঁইত্রিশ পেজ। তারপর হলো দৈর্ঘ্যমাপী অধ্যায় পড়তে হবে, যেটা একশো আটত্রিশ পেজ থেকে একশো আটচল্লিশ পেজ। তারপর তোমাদের পড়তে হবে বীজগাণিতিক রাশির জগৎ, যেখানে তোমাদের পড়তে হবে একশো উনপঞ্চাশ পেজ থেকে একশো সাতষট্টি পেজ। এর পরবর্তী তোমাদের পড়তে হবে সরল সমীকরণ, যেখানে পড়তে হবে একশো আটষট্টি পেজ থেকে একশো পঁচাত্তর পৃষ্ঠায়। এর পরবর্তী পড়তে হবে জ্যামিতিক আকৃতির গল্প, এখানে তোমাদের পড়তে হবে একশো নব্বই পেজ থেকে দুইশো একুশ পেজটা পর্যন্ত। এবং সর্বশেষে তোমাদেরকে যেটা পড়তে হবে সেটা হলো তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এখানে পড়তে হবে দুশো বাইশ থেকে দুশো চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এই হলো তোমাদের বার্ষিক মূল্যায়নের সিলেবাস। এবার প্রশ্ন হলো সিলেবাস দেখেই ভিডিও দেখা বন্ধ করো না, কেননা এখন অনেক অনেক ইম্পর্টেন্ট জিনিসটা কিন্তু রয়েছে যে কোন কীভাবে পরীক্ষা থাকবে, কত মার্ক থাকবে পরীক্ষায়, এবং আমি তোমাকে সেই বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করব। ফার্স্টে এখানে যদি আমরা দেখে, এখানে লেখা আছে মূল্যায়ন কাঠামো, এখানে লেখা আছে শিখন মূল্যায়ন হলো ত্রিশ পার্সেন্ট, এই জন্য ত্রিশ মার্কের একটা পরীক্ষা হবে, এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট, এর জন্য একটা একশো মার্কের পরীক্ষা হবে। তাই দুইটা পরীক্ষা হবে তোমাকে, এপাশে একটা একশো আর এপাশে একটা ত্রিশ, তাহলে হলো একশো ত্রিশ মার্কের পরীক্ষা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এর পরবর্তীতে এবার প্রশ্ন হলো কি ধরনের প্রশ্ন থাকবে। এখানে দেখো তোমাদের মূল্যায়ন পরীক্ষার মান বন্টন রয়েছে, যে কিভাবে মান বন্টন করা হবে। এর পরবর্তীতে রয়েছে তোমাদের একশো মার্কের বার্ষিক পরীক্ষার মান বন্টন, যে বার্ষিক পরীক্ষার মান বন্টন কিভাবে করা হবে। তো আমি সর্বপ্রথম যেটা দেখাবো সেটা হলো মূল্যায়নের মান বন্টন। তো মূল্যায়নের মান বন্টন হিসেবে তোমাদের করতে হবে, ব্যবহারিক বা ব্যবহারিক বা অ্যাসাইনমেন্ট, যার জন্য পাবে তুমি দশ মার্ক। এখানে একটা নমুনা ব্যবহারিক তোমরা দেখতে পাচ্ছ, এইটাও তুলে দিতে পারে, তবে এটা কোনো গ্যারান্টি নাই যে এটা তুলবে, তবে কি দিবে সেটা আমরা জানি, আমাদের কাছে অলরেডি প্রশ্নটা রয়েছে। যাই হোক, এখানে তোমরা পাবা দশ মার্ক। আর পরবর্তীতে তোমাদের কাজ করতে হবে দুই নাম্বার অনুসন্ধানমূলক কাজ। অনুসন্ধানমূলক কাজে তুমি পাবা দশ মার্ক, ঠিক আছে? এই জন্য এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এগুলো ইম্পর্টেন্ট না। শ্রেণীর কাজ হলো একক কাজ, দলগত কাজ এবং ছক পূরণ যেটা করছো সেজন্য তোমরা পাবা দশ মার্ক। এই মূল্যায়নের টোটাল হলো ত্রিশ মার্ক, যেটা হলো তোমরা পরীক্ষার জন্য পাচ্ছ। এটা তোমার একটা পরীক্ষা গেল। এবং সেকেন্ড পরীক্ষা হবে তোমাদের একশো মার্কের, যেটা হলো লিখিত পরীক্ষা। এই পরীক্ষাটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে তোমরা কি হবে দেখো, এখানে তোমাদের সর্বপ্রথম তো নৈতিকতার প্রশ্ন রয়েছে, যেমন বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, এগুলো কিন্তু থাকবে। তো নৈবেত্তিক থাকবে হলো তোমাদের দশটি এবং পনেরোটি, এই পনেরোটির জন্য পনেরো মার্ক পাবা তোমরা, ঠিক আছে? আর এক কথায় উত্তর থাকবে হলো দশটি, এই দশটির জন্য পাবা দশ মার্ক। আর দুই নম্বর হলো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেখানে হলো তেরোটি প্রশ্ন থাকবে এবং তেরোটি প্রশ্নে তেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং তেরোটি প্রশ্নতে তোমরা ছাব্বিশ মার্ক পাবা, মানে প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই মার্ক করে। এর পরবর্তীতে তিন নম্বর হলো রচনামূলক প্রশ্ন। এটা কিন্তু দৃশ্যকল্প নির্ভর প্রশ্ন, মানে এখানে তোমাদের উদ্দীপক থাকবে এবং সেই অনুসারে কিন্তু তোমার উত্তর দিবা। প্রশ্ন থাকবে দশটি, উত্তর দিতে হবে তোমাকে ষাটটি এবং তোমরা প্রত্যেকটা প্রশ্নের জন্য সাত করে পাবা, সাত সাত উনপঞ্চাশ মার্ক, এই হলো উনপঞ্চাশ মার্ক, ঠিক আছে? এই হলো টোটাল তোমাদের একশো মার্কের পরীক্ষা, যেটা তিন ঘন্টা সময়ব্যাপী হবে। আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের প্রশ্নে কি কি থাকবে। এর পরবর্তীতে আরও একটা ইম্পর্টেন্ট টপিক আমি তোমাদের দেখাতে চেয়েছিলাম যে আমাদের কাছে যে প্রশ্নটা রয়েছে সেটা সঠিক কিনা। দেখো এখানে কিন্তু সম্পূর্ণ প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নটা সম্পূর্ণ সঠিক এবং কি ধরনের প্রশ্ন থাকবে এখানে উত্তর সহ তার রয়েছে। তোমরা যদি এই প্রশ্নটি চাও তাহলে এই ভিডিওতে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবা, যেন আমি সম্পূর্ণ ভিডিওটি তোমাদেরকে দিতে পারি। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।